নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের এবং কলকাতা পুলিশের যে রিক্রুটমেন্ট নিয়ে একটা খবর তোমাদের কাছে এসেছিল আরটিআই মারফত, তো তার এক্সাম সেপ্টেম্বরে হবে কি না এই নিয়ে কিন্তু অনেকেই তোমরা জানতে চেয়েছো। এবং তার সাথে সাথে OBC কেসের যে আপডেট, সেই এক্সাম সম্পর্কে কি পরিস্থিতি সেটা নিয়ে আজকে আমার এই ভিডিও। তো চলো শুরু করার আগে আমি বলবো, যারা সত্যিকারের WBP KP র জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অনেক অনেকটা হেল্পফুল হবে, এবং যারা দীর্ঘদিন পড়াশোনা করছো এই WBP KP নিয়ে, তার সাথে সাথে তারা কি রুটিন ফলো করছো, আমি আজ একটা রুটিন তোমাদেরকে দেব। যদি এই রুটিন ফলো করো, হ্যাঁ অবশ্যই কিন্তু যারা কিন্তু সত্যিকারের পরীক্ষার্থী, যারা সত্যিকারের পরীক্ষা দিয়ে চাইছো যে আমি এই পরীক্ষাটার ক্র্যাক করব এবং এই রুটিন ফলো করব, দেখো আমার মনে হয়েছে এই রুটিনটা যদি তোমরা ফলো করো তোমরা অনেক অনেকটা ভেরি হেল্পফুল হবে এবং আরও তোমার কম্পিটিশানের ক্ষেত্রে যে পুরো পরিস্থিতিটা এসেছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্টটা না হওয়ার ফলে যে চাপের মধ্যে তোমরা আছো সেটা কিন্তু অনেকটাই হেল্পফুলের মধ্যে তোমরা যেতে পারবে। তো চলো সরাসরি শুরু করা যাক। তো আজকে আমি যেটা প্রথমেই বলবো, কেন সেপ্টেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, এই নিয়ে আমি কিন্তু তোমাদের যেটা বলেছিলাম আবারও বলছি যে সেপ্টেম্বর মাসে পরীক্ষা, 2025-এর সেপ্টেম্বর মাসে যে পরীক্ষা হওয়ার কথা বলা হচ্ছে, অবশ্যই কিন্তু সেপ্টেম্বর অক্টোবর এরকম করে কিন্তু কিছু এই অক্টোবর বা নভেম্বর বা ডিসেম্বর কেউ বলে দিল তা কিন্তু নয়। এই সময়ের মধ্যে যেহেতু 26-এর বিধানসভা নির্বাচন আছে, সেই প্রসঙ্গে বলতে গেলে যে WBP যেহেতু ওয়ান টার্ম এক্সাম, একটাই পরীক্ষা হবে, তারপর রিটেন হয়ে যাওয়ার পরেই তোমার মাঠ হবে এবং তারপরে কিন্তু ইন্টারভিউ, অর্থাৎ এই সময়টা কিন্তু খুবই কম টাইমের মধ্যে করে নেওয়া যায়। তাই সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট প্রবল। সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার কেন সম্ভাবনা প্রবল এবং তার থেকে হয়তো এক মাস পিছিয়ে গেলেও কেন প্রবল, সে প্রসঙ্গে আসতে গেলে আমি তোমাদের বলি, দেখো 2019 এবং 2020 তোমরা দেখেছো 2019-এ কত 8419টা সিট ছিল এবং 2020-তে 8632টা সিট ছিল। তো এই দুটো এক্সামই কিন্তু পরপর কন্ডাক্ট হয়েছিল, একটা লোকসভা, একটা কিন্তু পঞ্চায়েত ইলেকশন বা বিধানসভা কেন্দ্রিক এই রিক্রুটমেন্টগুলো কিন্তু হয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যখনই ওয়েস্ট বেঙ্গলে ভোট আসে সেই ভোটের নিরিখে কিন্তু কোনো না কোনো একটা বড় এক্সাম কিন্তু হতে থাকে, সেক্ষেত্রে WBP হতে পারে এবং KP হতে পারে। তো এই যে পরীক্ষাগুলো ভোট রিলেটেড হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাই সেদিক থেকে নজর করে বলতে পারা যায় যে WBP-র যে পরীক্ষার কথা বলা হচ্ছে বা KP-র পরীক্ষা, সেক্ষেত্রে যেহেতু 2026-এর ইলেকশান আছে তাই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল। তাই যদি প্রবল সম্ভাবনা, তাই তোমাদের বলছি হাতে সময় কম থাকবে এবং সেই প্রিপারেশানটা তোমরা শুরু করো। যারা আমি বারবার বলেছি অ্যাডভান্স স্টুডেন্ট, দীর্ঘদিন পরীক্ষা না হওয়ার ফলে তারা একটা মানে জটিল পরিস্থিতির মধ্যে আছে, মানে দীর্ঘ সময় যেহেতু তারা পয়েন্ট নম্বরের ক্ষেত্রে তারা কাট অফ ক্লিয়ার করতে পারেনি, তাই তাদের জন্য বলবো তোমরা লাস্ট মুহূর্তে যে রুটিন আমি আরেকবার বলছি এটা তোমরা একটু ফলো করো। তোমরা অনেকটা জানো, অনেক কিছুই ক্লিয়ার করেছো, কিন্তু তার সত্ত্বেও আরেকবার জোর করে হলেও এই জায়গাটা ফলো করো। এবং যারা বেসিক স্টুডেন্ট আছো তাদেরও বলবো এই রুটিন যদি এখন থেকে তোমরা ফলো করো, যারা রিসেন্ট ফর্ম ফিল আপ করে ওই পরীক্ষার জন্য তৈরি হচ্ছিলে তারাও যদি তোমরা এই ফর্ম ফিল আপ এই রুটিনটা ফলো করো, এক্ষেত্রে তোমাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তো চলো যে রুটিনটা বলছি সে রুটিনটা একটু দেখো, এবং যদি মনে হয় যে ভিডিওটা হেল্পফুল অবশ্যই নতুনদের বলো তোমরা এই চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু অনেক স্টুডেন্ট এক্ষেত্রে উপকৃত হবে। তো চলো সরাসরি শুরু করি। প্রথম কথা আমি তোমাদের বলেছিলাম যে সেপ্টেম্বর এক্সাম হবে কি না, যে প্রসঙ্গটা বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেহেতু বিধানসভা ইলেকশান আছে এবং OBC কেসের যে আপডেট একটা তোমরা পেয়েছো যে কিছু দিনের মধ্যেই সেই আপডেট জমা দিতে বলা হয়েছে, তাই কিছুটা যে রাস্তা এগোচ্ছে এ নিয়ে কিন্তু বলাই যায়, তাই এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট প্রবল। এবার যে বিষয়টা আমি আসবো তোমাদের, যে এখানে তোমাদের একটা রুটিন আমি ফলো করেছি। তোমরা দেখেছো যে WBP-তে ম্যাথ থাকে 25 নম্বর, জিকে থাকে 25 নম্বর, রিজনিং 25 নম্বর, ইংলিশ থাকে 10 নম্বর। তো আমি এই যে রুটিনটা ফলো করেছি, তোমরা এই রুটিনটাকে অবশ্যই কিন্তু ফলো করতে হবে। যারা কিন্তু একদম বাড়িতে বসে প্রিপারেশান নিচ্ছ এবং সঠিক ওয়েতে প্রিপারেশন, তাদের কিন্তু এই রুটিন এত ঘন্টা কিন্তু একটু পড়তেই হবে, নাহলে কিন্তু হয় না। যে বলে যে 4 ঘন্টা 5 ঘন্টা পড়ে হয়ে যায়, এগুলো কিন্তু হয় না সচরাচর। আমরা দেখা গেছে এখানে বহু বহু স্টুডেন্ট এখানে WBP-তে পেয়েছে, KP-তে পেয়েছে, তারা কিন্তু এখানে মেসে থাকতো প্রচুর ঘন্টার পর ঘন্টা, তারা কিন্তু দিন রাত সময় এক করে কিন্তু প্রিপারেশান নিয়েছে। তাই তোমরা যারা বলছিলে যে স্যার আমরা যেটুকু টাইম পাই কীভাবে রুটিনটা পড়লে হবে, তো আমরা একটা মোটামুটি সাজিয়েছি, তোমরা এই রুটিনটা ফলো করতে পারো। আশা করি তুমি যে জায়গায় আছো অনেকটা বেটার পজিশন হবে। হ্যাঁ, একটু মডারেট লেভেলে তোমাকে কিন্তু পড়তে হবে। দেখো রুটিনটার যে বিষয়টা আমি বলেছি, হ্যাঁ অবশ্যই কিন্তু যারা জব করো তাদের ক্ষেত্রে কিন্তু এই রুটিনটা ফলো করলে হবে না। তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রথমে সিস্টেমেটিকভাবে এক্সাম ওরিয়েন্টেডভাবে যে 4 ঘন্টা বা 3 ঘন্টা বা 2 ঘন্টা তোমরা সময় পাও সেই জায়গাটা শুধু পূরণ করতে হবে। তো এখানে যেটা বলবো, সকাল যদি কেউ রাতে পড়ে, কেউ দিনে পড়ে, এই যে বিষয়টা আছে, তো আমরা এটা দিনের মধ্যে এবং যেটা ন্যাচারাল রুটিনের মধ্যে হয় সেই রুটিনটা আমরা কিন্তু ফলো করতে বলেছি। কীরকম, যে সকাল 6টা থেকে 9টা, সকাল 6টা থেকে 9টা, এই যে 3 ঘন্টা টাইম, এই 3 ঘন্টা কিন্তু তোমাকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। অবশ্যই ম্যাথের কিন্তু প্র্যাকটিসের ক্ষেত্রে আমি দুটো ভাগ আছে, যারা নতুন প্রিপারেশান নিচ্ছ তারা কিন্তু প্রথমে অ্যারিথমেটিকটাকে সাজাও এবং অ্যারিথমেটিকের প্রথম 7টা টপিক বা 8টা টপিককে, যে 8টা টপিক কিন্তু আমি এর আগে বলে দিয়েছি, তাই আমি ওগুলো আর বলে ভিডিও দীর্ঘায়িত করছি না, শুধু জিনিসটা তোমাদের বলে দিচ্ছি। তো এই 8টা টপিককে প্রথমে সাজাও এবং যারা অ্যাডভান্স মোডে আছো তারাও অ্যারিথমেটিক সেকশানটার একটু ফেজ 1 ফেজ 2 অঙ্কগুলোকে করার চেষ্টা করো। তোমরাও যে প্রায় 10-12টা টপিক প্রথম সেকশানে আছে সেটাই কিন্তু ভালো করে আরও 2 নম্বর বা 3 নম্বর ফেজের অঙ্কগুলো কিন্তু করার চেষ্টা করো। তাহলে এই 3 ঘন্টা তোমরা ম্যাথ করলে।
9টা থেকে 10টা তোমরা গ্যাপ দিলে, 10টা থেকে 1টা পর্যন্ত অবশ্যই জিকে পড়ো। ম্যাথ একটা মাথা ভারী হয়ে যাওয়ার বিষয়, তারপর একটু জিকেটা একটু হালকা জিনিস আছে। তো তোমরা চ্যাপ্টার ধরে অন্তত দুটোকে তিনটে করে বই তোমরা নেবে। কি কি সিলেবাস মেনটেন করে পড়ো সেটা আমাদের এখানে কোচিং সেন্টারে যেটা আমরা বলে দিই, তোমরা নিশ্চয়ই সেই প্ল্যানটা ফলো করছো। তো সেইভাবে 10টা থেকে 1টা পর্যন্ত তোমরা জিকে সেকশানটা রাখো, ঠিক আছে। এরপর 4টে থেকে 6টা, হ্যাঁ, এই 2 ঘন্টা রিজনিং সেকশানটা রাখো। রিজনিং সেকশানের একটু প্ল্যানিং চেঞ্জ করে করো, একটু মডারেট রিজনিংগুলো করার চেষ্টা করো। এই 2 ঘন্টা রিজনিং করো। আর সন্ধ্যা 7:30 থেকে 9টা পর্যন্ত ইংলিশ, এই 1.5 ঘন্টা তোমরা ইংলিশ করো। ইংলিশের যে বিষয়টা আমরা প্রথম থেকে বলে আসছি, যারা গ্রামাটিক্যালটা না পারো তারা কিন্তু মেমোরাইজটা, অর্থাৎ যে 7টা বা 6টা টপিক আছে মুখস্থ করলে তুমি 5, 6 বা 7 নম্বর ওখানে গেন করা যায়, সেই জায়গাটা প্রথম টার্গেট রাখো, ঠিক আছে। অর্থাৎ তাহলে 3 3 6 2 8 1 9, 9.5 ঘন্টার মতো এই একটা রুটিন আছে। এবার এর বাইরেও কিন্তু অনেক ছেলে দেখা গেছে পড়াশোনা করে, তাদের আমি বলবো যদি তোমরা সেই জায়গাটা পারো অবশ্যই প্রত্যেক দিন একটা করে মক টেস্ট রাখার ব্যবস্থা করো। একটা করে প্রতিদিন না হলেও অন্তত দুদিন অন্তর অন্তর একটা করে মক টেস্ট রাখো এবং সেই মক টেস্টটা ফুল সলিউশন করার চেষ্টা করো। এই রুটিন যদি ফলো করবো, যারা সত্যিকারের WBP aspirants আছো, আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু সেই মহারণ শুরু হতে চলেছে। তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা ভাইটাল সুযোগ, এই সুযোগটা কাজে লাগাও। আর এক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন আমি প্রসঙ্গ বলে রাখি যে তোমরা জানো যে গ্রুপ সি গ্রুপ ডি, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি গ্রুপ ডি যেটা নিয়োগ হতে চলেছে, তাদেরও কিন্তু আমাদের এখানে অ্যাডমিশান পর্ব আমরা শুরু করেছি। গ্রুপ সি গ্রুপ ডির যে নম্বর ডিভিশন সমস্ত ডিটেলস আরও একবার আমি দেবো এবং সেখানে পাশের কৌশল কী হবে সেটাও কিন্তু আমি তোমাদের দেবো। তো যারা এই গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে প্রিপারেশান নিতে চাইছো তারাও কিন্তু এখানে খুব কম খরচে আমাদের কিন্তু প্রিপারেশানটা দেওয়া হয়। এটা কলকাতা গড়িয়া স্টেশনের কাছে, একদম স্টেশন থেকে লাগোয়া স্টেশনের নিচে নেমেই আমাদের সামনেই একবার 1 মিনিট হেঁটে যেতে হয়, সেরকম জায়গায় সেন্টার। এবং সম্পূর্ণ আমাদের কিন্তু অফলাইন কোচিং, আমরা অফলাইনে ছেলেদেরকে ধরে ধরে কিন্তু আমরা শেখাই এবং শিখিয়ে কিন্তু তাদেরকে মিডিয়াম ব্যাচ এবং অ্যাডভান্স ব্যাচে কিন্তু আমরা প্রোভাইড করি। তাই my dear student, যারা পুলিশের জন্য প্রিপারেশান নিচ্ছিলে আশা করি এই রুটিনটা তোমরা ফলো করো। ফলো করলে কিন্তু তোমরা অনেকটা আরও ভালো জায়গায় যেতে পারবে। একটা ফোকাস তৈরি করো, যে একটা রুটিন মেনটেন করো, যত কষ্ট হোক রুটিনটাকে একটু ফলো করার চেষ্টা করো, কারণ আগামী দিনে পরীক্ষা কিন্তু আসবেই। দেখা গেছে, আমি তোমাদের এখানেও দেখালাম যে লোকসভা এবং বিধানসভা এগুলোকে এবং পঞ্চায়েত ইলেকশনগুলোকে কেন্দ্র করে দেখেছি সবসময় আমাদের এই বড় রিক্রুটমেন্টগুলো হয়ে থাকে। তাই এবারে যে বিধানসভার আগেও এই রিক্রুটমেন্ট হবে এই নিয়ে বলাই বাহুল্য, তোমরা কিন্তু সেইভাবেই প্রস্তুতি নাও এবং সেইভাবে টেন্টেটিভ ডেট হিসেবে তোমরা কিন্তু সেপ্টেম্বর মাসটাকে টার্গেট রাখো। এইভাবে রেখে তোমরা কিন্তু প্রস্তুতিটা শুরু করে দাও, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। যদি কেউ অ্যাডমিশান নিতে চাও আমাদের যে নম্বর দেওয়া আছে এই নম্বরে ফোন করবে। আমাদের শনিবার, রবিবার এবং বুধবার এই 3 দিন ক্লাস হয়, সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, 7 ঘন্টা এখানে থাকতে হবে। একদম 3 জন 4 জন করে এক একটা ব্যাচে স্যার থাকেন। পুরো একদম সিস্টেমেটিক প্রসেসে প্রথম বেসিক যারা করবে একদম ধরে ধরে তাদের অঙ্ক এখানে 2.5 থেকে 3 ঘন্টা শুধু অঙ্ক ক্লাসটাই হয়। সব থেকে ভাইটাল আমরা অঙ্কটার উপর বেশি করে জোর দিই, ঠিক আছে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই।